Sujapur এলাকাটাকে আমরা পেয়েছি, আমাদের গর্ব, মাশাল্লাহ, খুব সুন্দর। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি jisan light। আজকে আমাদের সুজাপুরে সুন্দর করে ঈদগাহ মাঠটা সাজিয়েছে। আসসালামু আলাইকুম কাকু,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রমজান মুবারক। আচ্ছা কাকু, আমাদের এটা সুজাপুর ঈদগাহাতে জামাতটা কখন অবস্থিত, মানে অনুষ্ঠান হবে জামাতের?
পরশুদিন হবে, বৃহস্পতিবার সকাল 8টায়।
বৃহস্পতিবার সকাল 8টায় বৃহস্পতিবার দিন, যেখানে আমাদের ঈদের নামাজ অনুষ্ঠিত হবে।
হ্যাঁ হ্যাঁ।
মাশাল্লাহ, খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। অবশ্যই আপনারা এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং jisan light Facebook পেজটি আপনারা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন।
আমরা মানুষ সবাই নেশামুক্ত নিজের নিজের এলাকা চাই। চলো খারাপ কাজ থেকে বিরত থাকি, নামাজকে আর দিব না ফাঁকি, সবাই মিলে দিন দুনিয়ার কাজকে বুকে ধরে রাখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি jisan light। আজকে আমি ফার্স্টে আমার ব্লগে নয়মোজা ঈদগাহ কমিটির পক্ষ থেকে একটা নোটিশ প্রকাশিত করেছে, সেই নোটিশের কথাগুলো এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি। ব্রাদার ইসলাম, আসসালামু আলাইকুম। বাদ আরো এই যে আগামী ঈদুল ফিতরের নামাজ নয়মোজা ঈদগাহ কমিটির সিদ্ধান্ত অনুযায়ী সকাল 8টায় নয়মোজা ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। নির্ধারিত সময়ের কমপক্ষে 1 ঘন্টা পূর্বে ঈদগাহ ময়দানে উপস্থিত হইবার জন্য মুসল্লি ভাইদের, মানে সমস্ত মুসল্লি ভাইদের অনুরোধ জানাইতেছি। যদি কোনো মুসল্লি ভাই নির্ধারিত সময়ে উপস্থিত না হইবার কারণে জামাতের সঙ্গে নামাজ আদায় না করিতে পারে, তাহলে ঈদগাহ কমিটিকে দায়ী করবেন না। ঈদগাহের উন্নয়নের জন্য এবং অসমাপ্ত কাজ সমাধানের জন্য মুসল্লি ভাইদের কাছে প্রত্যেকের কমপক্ষে 100 টাকা করিয়া ঈদগাহাতে দান করিবার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইতেছে। বিনীত হামিদুর রহমান, সম্পাদক, নয়মোজা ঈদগাহ কমিটি। তো দর্শক, আপনারা শুনতেই পেলেন, অবশ্যই এই কথাগুলো আপনারা ফলো করবেন, ফলো করে আমাদের ঈদের নামাজ আদায় করতে আসবেন সুজাপুর ঈদগাহ ময়দান মাঠে। সবার সঙ্গে ঈদে দেখা হবে। চলেন সম্পূর্ণ ভিডিওটা আরো আমরা দেখি। দেখতে পাচ্ছেন আমাদের সুজাপুরে কত সুন্দর করে আমাদের ঈদগাহ ময়দান সাজিয়ে তুলেছে সুজাপুরবাসী। সুজাপুরবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই কি আমাদের সুজাপুরকে এত সুন্দর রিপ্রেজেন্ট করার জন্য। তো আজকে আমি ব্লগটা করতে গিয়েছিলাম, খুব রৌদ্র ছিল, অনেক পরিশ্রম করে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছানোর জন্য কত মেহনত করে ভিডিওটা তৈরি করলাম। অবশ্যই আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন এবং jisan light Facebook পেজটাকে আপনারা ফলো করবেন। ইউটিউব থেকে যদি আপনারা দেখে থাকুন, নিশ্চয়ই jisan light YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। দেখতেই পাচ্ছেন মাঠে এখনো সম্পূর্ণ কাজ হয়নি, মানে প্রচন্ড রোদের ভিতরে মানুষ রোজা থেকে কত কাজ করছে, খুব কষ্ট লাগে আমাকে দেখে, খুব ভালো লাগে প্লাস কষ্ট লাগে। দেখতে পাচ্ছেন আমাদের ঐতিহ্যময়, মানে আমাদের এটা গর্ব কি আমাদের সুজাপুরে এত সুন্দর জিনিস আমরা পেয়েছি, খুবই খুবই ভালো লাগছে। তো দর্শকের কাছে একটাই অনুরোধ কি আপনারা অবশ্যই ঈদের দিন খুব ভালো কাটান, এটাই আমি আপনাদের কাছে দোয়া করি এবং আমার জন্য আপনারা দোয়া করবেন। আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক, কি সবাইকে অগ্রিম ঈদ মোবারক। তো ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিশ্চয়ই jisan light পেজে আপনারা যেরকম ভিডিও দেখছেন, ভালোবাসা দিচ্ছেন, তো অসংখ্য ধন্যবাদ।
Love you so much. আরও এরকম করে আমি ভালোবাসা চাই। আর একটা কথা এই ভিডিওর মাধ্যমে আমি বলে দিচ্ছি যে সবাই নেশা থেকে মুক্ত থাকুন। চলো জীবনটাকে পাল্টাই, আমরা শুধরে নিই কি নেশা ছাড়া আমরা বাঁচতে পারি, সব কিছুই আমরা বাঁচতে পারি। আসসালামু আলাইকুম কাকু,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রমজান মুবারক। আচ্ছা কাকু, আমাদের এটা সুজাপুর ঈদগাহাতে জামাতটা কখন অবস্থিত, মানে অনুষ্ঠান হবে জামাতের?
পরশু দিন হবে, বৃহস্পতিবার সকাল 8টায়।
বৃহস্পতিবার সকাল 8টায় বৃহস্পতিবার দিন।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক দেখতে পেলেন এখনও মাঠের কাজ চলে যাচ্ছে, কাকুরাই বোধহয় কাজ করছে না, খুবই রোদ্রে পুড়ে তাপে পুড়ে মানে অনেক পরিশ্রম করছে।
হ্যাঁ, কাজ চলছে এখন।
মাঠের এখনও অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর করে ডেকোরেশন করছে, যে কিনা আমাদের সুজাপুরের মাটিতে এখানে অবস্থিত হবে ঈদের নামাজ। তো দেখতে থাকুন এই ভিডিওর সঙ্গে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে পাবেন এবং জিসান লাইট ফেসবুক পেজটি আপনারা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন।